আমি সুমনা, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও বিন্দাস আছি। সকালবেলা উঠে বাসি কাজকর্ম সেরে রান্না বসিয়ে দিয়েছি। এদিকে ভাত একটা সাইডে ভাত বসিয়েছি, আর একটা সাইডে ডাল বসিয়েছি। জালি দিয়ে ডাল করছি, মানে চাল কুমড়ো দিয়ে। আর বাকিটা চাল কুমড়ো এই যে বাটিতে কেটে রেখেছি পিস পিস করে, ওটা ভেজে মশলা দিয়ে করব। আর হলো শাক বের করে রেখেছি, ওই যে পাঁচমেশালি শাক এনেছিল কালকে, কালকে তো আর রান্না করতে পারিনি, ওই পাঁচমেশালি শাকটাই রান্না করব। এই হচ্ছে আজকে রান্নার মেনু, ঠিক আছে? আর মেয়েকে এই যে বিস্কুট দিয়েছে, ও বিস্কুট খাচ্ছে। তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? বিস্কুট নাক দিয়ে খেতে হয়? খাচ্ছে, নাক দিয়ে, নাকের মধ্যে লেগেছিলো তাই মুছে দিলাম। আর নিজের জন্য হলো এই যে চা করে নিচ্ছি, নিজের জন্য একটু দুধ চা করে নিয়েছি। বরমশাই চলে গেছে কাজে, আমি একটু এখন চা খাবো। ওইদিকে ভাত ডালটা হতে থাকুক। আজকে কাচাকুচি আছে, জামা কাপড় ভেজাবো। আজকেও মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হবে নাকি কে জানে। কালকেও এরকম ছিল, রোদ উঠছে না, তো জামা কাপড় কাচার সাহস পাচ্ছি না। কিন্তু আজকে কাচতে হবে, মেয়ের অনেকগুলো জামা কাপড় জমে গেছে, তো কাচতেই হবে আজকে। না শুকালে জলটা ঝরিয়ে ঘরের মধ্যে মেলে দেবো। ওই যে এমনি দেখো ঘরের মধ্যে মেলা রয়েছে কিছু জামা কাপড়, ওগুলো নামিয়ে নেবো, শুকিয়ে গেছে সারা রাতে, নামিয়ে নিয়ে আবার যেগুলো আজকে শুকাবে না সেগুলো আবার মেলবো। এভাবেই তো শুকাতে হচ্ছে, কি করবো, বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার হয়ে থাকছে, জামা কাপড়ই শুকাচ্ছে না। চলো একটু চা খেয়ে নিই, তারপরে পরে আসছি। রান্না বান্না করে তারপর তোমাদের সামনে আসলাম। ওই যে যা বলেছিলাম সেগুলোই রান্না করেছে, এই যে চাল কুমড়ো মশলা দিয়ে। এদিকে হাঁড়িতে রয়েছে ভাত, আর দেখাচ্ছি এদিকে করেছি হলো ওই যে শাক, পাঁচমিশালি শাক। মেয়ের জন্য করেছি আলু চচ্চড়ি, আর করেছি হলো চাল কুমড়ো দিয়ে ডাল, ঠিক আছে? এই হচ্ছে রান্না বান্না। আর এদিকে দুধ জ্বালিয়ে রেখেছি, আর এই যে বাটিতে করে দুধটা নিয়েও নিয়েছি। মেয়েকে তো সকালে আলু চচ্চড়িতে ভাত খেয়েছে, আর এখন দুধ নিয়েছি, দুধটা খাইয়ে ওকে ঘুম পাড়াবো। স্নান করবো, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর স্নান করতে যাবো। তো ওই জন্য দুধ নিয়ে নিলাম, দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে। আর এদিকে কাচাকুচি হয়ে গেছে, সব কাজকর্ম করে নিয়েছে, শরীরটা ভালো লাগছে না তাড়াহুড়া।
তো মেয়েকে দুধ খাইয়ে দিলাম, আর এইদিকে আমি একটু ভাত নিয়ে বসেছি। কালকে জল দেওয়া ভাত ছিল, ওর মধ্যে একটু নুন নিয়ে সব রকমের সব কিছু নিয়ে একবারে ঘেঁটা মেরে খেয়ে নেবো পেঁয়াজ দিয়ে। আর তারপরে ঘুম পাড়িয়েছিলাম মেয়েকে, তারপরে মেয়ে যে ঘুম থেকে উঠলো, তারপরে অনেকক্ষণ পরে এসেছি। এখন এই বিছনাগুলো গুছিয়ে নিচ্ছি আর কি। বিছনাগুলো গুছিয়ে নিয়ে তারপরে এই যে খাটটাকেও গুছিয়ে নেবো একবারে। খাটটা ঝাড় দিয়ে নিচে ঝাড় দিলেই পরিষ্কার হয়ে যাবে। আর দেখি ফ্রিজটা জানো তো ধরতে গিয়ে দেখি একটু নোংরা হয়েছে। কি বলতো, জলের বোতলগুলো রাখি তো ওই জায়গাটায় একটু নোংরা নোংরা ভাব এসছে, তাই একটু টিস্যু নিয়ে ভালো করে একটু জায়গাটা মুছে নিলাম। তাছাড়া এমনি নোংরা হয়নি, ফ্রিজটা পরিষ্কারই আছে। ওই জন্য আজকে ঢোলা ধোয়া কিছু করলাম না, শুধু এই জায়গাটা একটু ভালো করে মুছে নিলাম আর কি। আর আমার মেয়েও দেখো আমার পেছন পেছন ঘুরছে, আর এই যে দেখছে যে মা কি করছে সেটাই দেখছে। আর এদিকে ওদিকে ধরাধরি করছে, এদিক দেখো ঠেলা দিচ্ছে, এই তো করছে। তো এটাই চলো এটা করে নিয়ে তারপরে ভাবছি কি আজকে একটু আইসক্রিম বানাবো। ঘরের মধ্যে আম রয়েছে অনেক, তো ভাবছিলাম অনেক দিন ধরে বানাবো বানাবো, আজকে ভাবছি বানাবো। তো দোকান থেকে নিয়ে আসলাম আর কি আমুল দুধের প্যাকেট। এমনি দুধের প্যাকেট আনতে গেলে বাজারে যেতে হবে, আর বরমশাই গেছে কাজে, ওর তো সময় নেই যে ও এনে দেবে। দুধের প্যাকেট হলে বেশি ভালো হতো, বাদাম ফাদাম হলে বেশি ভালো হতো। তো কিছু ছিল না, তো একদম নর্মালভাবে ঘরোয়াভাবে বানাবো। জানো তো পরের দিন দেখাবো অবশ্য, কিন্তু পরের দিন তো ভিডিওটা এডিট করছি, আগেই বলে দিই মিষ্টিটা কম হয়েছে পরে যখন খেয়েছি, কারণ একদিন তো সময় লাগে হতে। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমগুলো কেটে নিয়েছি। আটিটা তো আর নেবো না, এই আমের পিসগুলো দেখো এরকমভাবে চামচ দিয়ে কাটিং কাটিং করে নিয়ে নিচ্ছি, নিয়ে চামচ দিয়ে চেঁচে সব বের করে নিচ্ছি আর কি। মিক্সি জারে একবারে নিয়ে নিচ্ছি, নিয়ে এর মধ্যে আমুল দুধটা দেবো। তার আগে একটু গরম জল করে নিলাম, গরম জলের মধ্যে এই আমুল দুধটা দিয়ে দিয়েছি। এটা ভালো করে চামচ দিয়ে একটুখানি গুলিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে আর কি। তো এটা তারপরে মিক্সির মধ্যে দিয়ে দেবো, দিয়ে এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো পরিমাণ মতন, কিন্তু পরিমাণটা পরে দেখি কমই হয়ে গেছে। মানে আমি ভেবেছিলাম বলো তো কি আমগুলো তো ভীষণ মিষ্টি, চিনি একটু কম, তার মধ্যে আমুল দুধ দিয়েছি, তার মধ্যে একটুখানি চিনি পড়বে, তো ওই জন্য হিসেবে চিনিটা একটু কম দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, কিছু কোনো ব্যাপার নেই, প্রথমবার তো করছি না। তো এই যে আইসক্রিম বোলের মধ্যে তারপরে দেখো সব দিয়ে দিচ্ছি আর কি। আর বাকি যেটুকুনি থাকবে সেটা স্টিলের বাটিতে দিয়ে বসিয়ে দেবো। দোকান থেকে তো আইসক্রিম কিনে খাওয়াই হয় সব সময়, কিন্তু ভাবলাম আজকে বাড়িতেই বানিয়ে ফেলি। ফ্রিজ থাকলে আর কোনো চিন্তা থাকে বলো? ফ্রিজ থাকলে সব কিছু বানানো যায়, কিন্তু এই যে সময়ের জন্য আমার হয় না। কিন্তু আজকে যেহেতু সময় পেয়েছি তাই ভাবলাম বানিয়েই ফেলি। তো এই যে দেখো বাটির মধ্যে বাকিটা দিয়ে দিলাম।
এটা তোমাদের সাথে তো আর শেয়ার করতে পারবো না, কারণ এটা এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো। এটা বের করতে বের করতে আবার কালকে বিকেলবেলা, কারণ আজকে বিকেলবেলা বানিয়েছে, আবার কালকে বিকেলবেলা বের করব। কালকে যখন বের করব তখন তোমাদের সাথে শেয়ার করব। তো তারপরে আইসক্রিমটা রেখে দিয়ে তারপর বাটি বাসন সব ধুলাম, আর ওদিকে বরমশাইকে খেতে দিলাম, বরমশাই কাছ থেকে এসেছে। আর সেই ফাঁকে আমি এদিকে চলে আসলাম জামা কাপড় তুলতে। তুলে নিয়ে এই যে এখন সুন্দর করে সব ভাঁজ করে জায়গা মতন রেখে দেবো। আর বরমশাই চলে গেল খেয়ে দিয়ে কাজে। আমি একবারে বাসন টাসন ধুয়ে এসেছি, ধুয়ে নিয়ে তারপরে এই যে কাজে লাগলাম। কারণ জামা কাপড় তুলে খাটের উপর ধুয়ে দিয়েছিলাম, কারণ সন্ধে হয়ে আসছে, বাসনগুলো না ধুলে আবার পরে সমস্যা। কিন্তু জামা কাপড় তো ঘরের মধ্যে আমি পরেও ভাঁজ করতে পারবো, ওই কারণেই আর কি। তো এখন একটু বাইরে হাঁটাহুটি ঘোরাঘুরি করছি। সোনা মাম্মা আর আমি, তাই না? মাম্মা আর আমি। আর ওর বাবা আজ বাইক নিয়ে গেছিলো সকালবেলা কাজে, এসে খাওয়া দাওয়া করে বাবার যেখানে কাজ করে সেই মেশিন ঘরে গেছে, ওইখানে কাজ করতে। ও সোনা মশা মশা তাই তো হলো, ওই যে বাইক থুয়ে গেছে, ওই যে বাইক থুয়ে গেছে, নিয়ে যায়নি এখান থেকে এইটুকুনি তো, ওই জন্য নিয়ে যায়নি। আর এখন ভাবলাম একটু মেয়েটাকে নিয়ে হাঁটাহাঁটি করি। কি পাখি পাখি কই ওইখানে পাখি, তাহলে একটু হাঁটাহাঁটি করি, তারপরে মেয়েকে নিয়ে আবার ঘরে ঢুকে বেড়াই। শনিবার তো মা বাবা এসে নিয়েও যাবে না মন্দিরে, হাওয়া বাতাস লাগে তো মঙ্গল শনিবার করে, ওই জন্য এখন আর ছাড়ি না, মা বাবা নিয়ে যায় না। আমি না করি না, ওর বাবাই না করে দিয়েছে শনি মঙ্গলবার করে নিয়ে যেতে না। তো সারাদিন ঘরেই রয়েছে, ভালো লাগছে না, তাই আর ভাবলাম একটুখানি বাইরে হাঁটিয়ে ঘুরিয়ে নিই, তাহলে একটু ওর মনটাও ভালো লাগবে। তারপর আবার ঘরে ঢুকিয়ে নেবো। মাত্র ভাত খাওয়ালাম, খেলো, এখন একটু হাঁটিয়ে উটিয়ে নিয়ে তারপর ঘরে ঢুকে যাবো। রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসালাম আলু সেদ্ধ টমেটো সেদ্ধ দিয়ে, আর ফ্রিজে ডাল রয়েছে, আর মেয়ের আলু চচ্চড়িও খানিকটা রয়ে গেছে, তো হয়ে যাবে এই দিয়ে খাওয়া। এখন বাজে 7:15। আর আমার মেয়ে খেলা করছে, এই যে সোনা মাম্মা চা করছে, চা করে খাওয়াচ্ছে, ভাত রান্না করে খাওয়াচ্ছে, তাহলে আর আমার আর কি রান্না করতে হবে বলো? আমার সোনা মাই তো আমাকে রান্না করে খাওয়ায়, তোমাদেরও চা খাওয়াচ্ছে। তো যাই হোক, ওই রান্না করে করে আমাকে খাওয়াচ্ছে। আমি এখানে বসে রয়েছি আর ফোন নিয়ে এডিট করছি। এই যে ভিডিওটা এখনও পোস্ট করতে পারিনি, ভিডিও পোস্টে বসিয়ে তারপর এই যে ভাবলাম তোমাদের সাথে এবার শেয়ার করি। সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, মানে বুদ্ধি করে, আমি কিন্তু কিচ্ছু বলিনি, ঘুম মানে নিজে নিজে রান্না করছে, রান্না করে নিয়ে দেখাচ্ছে। মা কীভাবে প্লেটটা সাজিয়েছে একটু দেখিয়ে দাও, প্লেটটা সাজিয়ে নিয়ে আসো। ওই যে প্লেটটাতে সাজিয়ে নিয়ে আসো, কীভাবে সাজিয়ে নিয়ে এসেছিলাম, এই যে এটাতে করে সাজিয়ে নিয়ে আসো, দেখি কিভাবে সাজিয়েছিল। বসাও, এর মধ্যে বসাও, এখন আর করছে না, মানে প্রথমবারে নিজে নিজেই চাটা রান্না করলো, করে নিয়ে ওই বাটিটার মধ্যে দুটো কাপ বসালো, দুটো কাপ বসিয়ে তারপরে মা বলছে নাও চা খাও, তারপরে আমি তুলে তুলে চা খেয়েছি। গরম গরম চা গরম। তো যাই হোক, এখন ভাতটা রান্না হয়ে গেলে ওকে কটা খাইয়ে দেবো, নিয়ে ঘুম পাড়িয়ে দেবো। তারপর বরমশাই আসুক, তারপরে আসবো একটুখানি তোমাদের সামনে, কারণ আর রাতে আর কিছু শেয়ার করার মতো নেই। এই এখন আলু সেদ্ধ টমেটো সেদ্ধটা নামিয়ে, মানে ভাতটা না উপর দিয়ে আমি আলু সেদ্ধ টমেটো সেদ্ধ দিয়ে আর কি, একই কথা কতবার বলছি তোমাদের, যাই হোক ওটা চোখা বানাবো আর কি, ঠিক আছে? চোখা করলেই হয়ে যাবে রাতে আমাদের খাওয়া দাওয়ার। চলো পরে আসছি। কি মা পোকা, তাই তুমি মেরে দিচ্ছ, তাই এর মধ্যে ছিল, মেরে দিচ্ছ। পোকাটা পালিয়ে গেছে, মারতে গেছে, দৌড় দিয়ে পালিয়েছে।
চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট দিন আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন টাটা।